নমস্কার বন্ধুরা, আমি Pradip Bala, এই চ্যানেলে জানাই স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যারা দু হাজার উনিশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের ইতিহাসে তোমরা কিভাবে লিখলে নব্বইয়ের উপর নাম্বার পাবে। আমি যেহেতু ইতিহাসের শিক্ষক তাই অন্য বিষয়ে আমি বলতে পারবো না, ভূগোলে অল্প বিস্তর বলতে পারি, কিন্তু অন্য সাবজেক্টে বলা আমার ক্ষেত্রে সম্ভব নয়। তো আমি ইতিহাস বিষয়ে তোমাদেরকে বলবো যে কিভাবে লিখলে তোমরা নব্বইয়ের উপর নম্বর অবশ্যই পাবে। মাধ্যমিকের বলবো, উচ্চ মাধ্যমিকের বলবো এই ভিডিওতে। তো চলো আমরা এই ভিডিও শুরু করি, বিস্তারিত জেনে নিই যে কীভাবে লিখবে। আমি সবার প্রথমে আসবো উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। তো উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলি, তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের চল্লিশ নম্বরের শর্ট প্রশ্ন রয়েছে এবং সম্পূর্ণ আলাদা শিটে কিন্তু তোমাদের ওই চল্লিশ নম্বর শর্ট প্রশ্ন থাকবে। আর সেখানে চব্বিশ নম্বর এমসিকিউ রয়েছে এবং ষোলো নম্বরের এসএকিউ রয়েছে। তো এমসিকিউ চব্বিশে চব্বিশটাই কিন্তু তোমাকে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো অপশান থাকবে না। তো এমসিকিউ ক্ষেত্রে অধিকাংশ ছেলেমেয়েরা যে ভুলটা করে থাকে যে যে উত্তরটা তোমরা সঠিক মনে করছো, অনেক সময় দেখা যায় যে ওই উত্তরটা না দিয়ে তোমরা অন্য উত্তর দাও, তারপর অনেক সময় কাটাকুটি করো এবং তারপর আবার অন্য উত্তরটা দাও। এক্ষেত্রে কিন্তু খাতার একটা অপরিচ্ছন্নতা কিন্তু দেখা যায়, যেটা কিন্তু তোমার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। তাই আমি বলবো যে তোমরা যে প্রশ্নের উত্তরটা জানো না তোমরা সেটা ছেড়ে দাও, পরে তোমরা সেটা ভালোভাবে মানে মনে করে তারপর সেটা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে কিন্তু খাতা অপরিষ্কার অপরিচ্ছন্ন হবে না, তোমাদের মার্কসের ক্ষেত্রেও কিন্তু প্রভাব ফেলবে না। তাই প্রথম টিপস হলো যে তোমরা যে প্রশ্নের উত্তর সঠিকভাবে জানো সেই প্রশ্নের উত্তরটা আগে প্রথমে তোমরা লেখো। এবার আসবো এসএকিউ ক্ষেত্রে। এসএকিউ এর ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের এক্ষেত্রে কিন্তু অনেক অপশান থাকে, তোমাদের লিখতে হবে ষোলোটা, কিন্তু চব্বিশটা প্রশ্ন থাকবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি প্রশ্ন সেখানে কিন্তু কোনো অথবা নেই, তখন সেক্ষেত্রে কিন্তু তোমাকে ওই প্রশ্নটা লিখতেই হবে। তো এই যে এসএকিউ প্রশ্ন, দেখা যায় যে এই এসএকিউ প্রশ্নের ক্ষেত্রে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো একটি বাক্যেই উত্তর দেওয়া যায়, আবার অনেক প্রশ্ন রয়েছে সেখানে কিন্তু তোমাকে দু থেকে তিনটি বাক্যে অবশ্যই লিখতে হবে, সেখানে কিন্তু একটি বাক্যে লিখলে হবে না। যেমন উদাহরণ হিসেবে ধরো তোমাদের যদি বলি সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী, তাহলে সেক্ষেত্রে তুমি তোমাকে একটি বাক্য লিখলে হবে না, তোমাকে কিন্তু দু তিনটি বাক্যে লিখতে হবে। সেরকম জায়গাও দেওয়া থাকবে, তোমরা সেই জায়গায় কিন্তু উত্তরটি লিখবে। আর একটা জিনিস বলবো, এটা কিন্তু সিক্রেট টিপস, যে তোমরা চেষ্টা করবে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার মানে বলছি যে যে চব্বিশটা প্রশ্ন আসবে সেই চব্বিশটা প্রশ্নের মধ্যে তোমরা পারলে দু একটা বেশি লিখে দেবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু নাম্বার কাটবে না। কেন কাটবে না? কারণ আমাদের ইনস্ট্রাকশনে থাকে যে যদি বেশি লেখা হয়ে থাকে কোনো ছাত্রছাত্রী, তাহলে সেক্ষেত্রে যে প্রশ্নের উত্তরটি ছেলেমেয়েরা নাম্বার পাচ্ছে সেই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের নাম্বার দিতেই হবে। যদি মানে প্রথম প্রশ্নের উত্তর যদি কাটাও যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার পরের প্রশ্নের উত্তর নাম্বারটা তুমি পাবে। তাই আমি বলবো যে তোমরা দুই একটা বেশিও লিখে আসতে পারো, সেটা কিন্তু তোমাদের ক্ষেত্রে ভালো হবে। তো আশা করি শর্ট প্রশ্নের ক্ষেত্রেও সেই একই রকম প্রযোজ্য যে অপরিষ্কার অপরিচ্ছন্নতা একদম করবে না, কাটাকুটি চেষ্টা করবে অ্যাভয়েড করার, যতটুকু তুমি জানো সেটুকুই কিন্তু একটি বা দুটি বাক্যে লিখবে এবং কখনই কিন্তু চার পাঁচটি বাক্যে বা দশটি বাক্যে ওই দু নম্বর প্রশ্নের উত্তর লেখো না, সেরকম জায়গাও থাকবে না, যেটুকু জায়গা থাকবে তার মধ্যে কিন্তু উত্তর লেখার চেষ্টা করবে। তো এবার আসবো সবথেকে মেন ভাইটাল বিষয়, সেটা হলো আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। অনেক ছাত্রছাত্রী আমাকে জানিয়েছে যে আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কি আটে আট পাওয়া সম্ভব? অবশ্যই আটে আট পাওয়া সম্ভব, তবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা তোমার পড়াশোনার উপর নির্ভর করবে, উত্তর লেখার ধরনের উপর নির্ভর করবে, আর নির্ভর করবে তোমার কপালের উপর, যে খাতাটা তোমার কোন স্যারের কাছে যাচ্ছে, সেটা কি উদারপন্থী টিচার নাকি রক্ষণশীল টিচার। অনেক টিচার রয়েছেন যারা আটে আট দিতে চান না, অধিকাংশ টিচার আবার আটে আট দিয়ে দেন। ইনস্ট্রাকশন থাকে যে আটে আট তোমাদের কিন্তু যদি ভালো উত্তর লেখো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে বাধ্য। তো আটে আট পেতে গেলে তোমাদের কিন্তু যে প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক কিন্তু উত্তর লিখতে হবে। অযথা গাল গল্প এই সমস্ত কিন্তু একদম লিখবে না। যদি গাল গল্প লেখো তাহলে সেক্ষেত্রে আটে দুইও পাবে না। তাই আমি বলবো যে তোমরা চেষ্টা করবে একদম টু the point উত্তর লেখার এবং ভূমিকা এবং মূল্যায়নটা অত্যধিকভাবে ভালো করার চেষ্টা করবে এবং পয়েন্টগুলো কিন্তু টু the point হওয়া চাই। এবং উত্তরের মধ্যে একটা বিষয় কিন্তু তোমরা কিন্তু দেওয়ার চেষ্টা করবে যে বিভিন্ন ঐতিহাসিকদের কোটেশন সেগুলো দেওয়ার চেষ্টা করবে, কারণ এগুলো হলো উত্তরের অলঙ্কার। এগুলো দিলে কিন্তু উত্তরের যে মানে গঠনমূলক এবং উত্তরের যে মান সেটা কিন্তু বেড়ে যায় এবং এই উত্তরের ক্ষেত্রে কিন্তু আটে আট পাওয়া কিন্তু একদম পরিষ্কারভাবে সম্ভব হয়। তাই চেষ্টা করবে যে উত্তরের মধ্যে ঐতিহাসিকদের বিভিন্ন কোটেশন দেওয়ার এবং সেগুলো চেষ্টা করবে হাইলাইট করার, অন্য কালি দিয়ে অথবা সেম কালি দিয়ে লিখে তার তলায় আন্ডারলাইন করে দিতে পারো। তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরে আটে আট অবশ্যই পাবে। তো আমি ইতিমধ্যেই তোমাদের কিভাবে এই আটে আট পাওয়ার প্রশ্নগুলির উত্তরগুলি লিখবে তা আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে দিয়ে দিয়েছি, তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সের নিচে পেয়ে যেতে পারো, W W W dot upgrade yourself dot in. এই ওয়েবসাইটে আমি সমস্ত যে আট নম্বর প্রশ্নগুলো যেগুলো আসতে পারে সেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে আট নম্বর প্রশ্ন তোমাদের লিখতে হবে পাঁচটা, তোমরা নিশ্চয়ই জানো, এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য তোমরা কিন্তু অ্যাটলিস্ট পঁচিশ মিনিট বরাদ্দ রাখবে, তার কিন্তু বেশি করবে না, এবং চেষ্টা করবে পাঁচশো শব্দের মধ্যে উত্তরের কোয়ালিটি বজায় রাখতে। পাঁচশো একদম মানে এক্স্যাক্ট নয়, পাঁচশো কম বেশি হতে পারে, কিন্তু চেষ্টা করবে পাঁচশোর মধ্যে উত্তরের যে গঠন সেটা বজায় রাখতে রাখার চেষ্টা করবে। তো তাহলে বোঝা গেল যে অলঙ্কার দিতে হবে, কোটেশন দিতে হবে, পাঁচশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু পঁচিশ মিনিটের মধ্যে লিখতে হবে। আমি তোমাদের অলরেডি আলোচনা করেছি যে কোন কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলি করবে এবং সেগুলি করে যাবে। আমার বিশ্বাস রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বলছি ওই প্রশ্নগুলি আসার সম্ভাবনা প্রবল। আমি এক পার্সেন্ট গ্যারান্টি দিতে পারলাম না, কারণ আমি ভগবান নই। তো সেই প্রশ্নগুলি করবে। আর আরেকটা বলি যে তোমরা দু একটা চ্যাপ্টার বাদও দিতে পারো, তবে নব্বইয়ের পাওয়ার যে চিন্তাভাবনা করছো আমার মনে হয় যে কোনো চ্যাপ্টার বাদ দিলে কিন্তু সেটা তোমার ক্ষেত্রে ভালো হবে না। তুমি আশির উপর বা সত্তরের উপর যদি পেতে চাও তাহলে দু একটা চ্যাপ্টার যদি বাদও দাও সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে না। নব্বইয়ের উপর পেতে গেলে তোমাকে কিন্তু সমস্ত অধ্যায়ের যে প্রশ্নগুলো আমি বলেছি সেই প্রশ্নের লিঙ্ক এই ওপরে যে কার্ড রয়েছে সেখানে তোমরা দেখতে পারো। তো সেই প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিয়েছি আমাদের ডেসক্রিপশন বক্সে। তো সেই উত্তরগুলি তোমরা ভালোভাবে আশা করি করেছো, অনেকদিন আগে থেকেই দিয়েছি। তো সেইভাবে যদি উত্তর লেখো তাহলে সেক্ষেত্রে তোমরা আটে আট পেতে পারো। তবে ধরে নাও যে সাতে আটে সাত পেতে পারো, তো সাত সাতকে উনপঞ্চাশ আর চল্লিশে কিন্তু ওখানে চল্লিশ পেতেই হবে, তবে গিয়ে তোমার নব্বইয়ের উপর নাম্বার উঠবেই উঠবে। প্রজেক্টের ক্ষেত্রে স্কুল থেকে সাধারণত কুড়িতে কুড়ি দিয়ে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে সতেরো আঠেরো দেওয়া হয়। তা সেটা যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমরা নব্বইয়ের ওপর উচ্চ মাধ্যমিকে ইতিহাসে পেতে পারো। তো এবছরে তোমরা নিশ্চয়ই জানো যে উচ্চ মাধ্যমিক ইতিহাসে একশো একশো উঠেছে, তাহলে একশো একশো পাওয়া সম্ভব, যে কারণে তোমরা কিন্তু চেষ্টা করলে একশো একশো পেতে পারো। তো এ তো গেল উচ্চ মাধ্যমিকের বিষয়বস্তু। যদি কোনো প্রশ্ন থাকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তাহলে তোমরা নিচের কমেন্ট বক্সে আমাকে অবশ্যই উল্লেখ করতে পারো। এবার আসি মাধ্যমিকের প্রশ্নের ক্ষেত্রে, যে মাধ্যমিকের ছাত্রছাত্রীরা তোমরা কিভাবে উত্তর লিখবে। মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও কিন্তু ইতিহাসে একশো একশো পাওয়া উচ্চ মাধ্যমিকের তুলনায় আরো বেশি সম্ভব। কিভাবে? কারণ মাধ্যমিকে আটান্ন নম্বর শর্ট প্রশ্ন রয়েছে। হ্যাঁ, দু নম্বর তোমাদের এগারোখানা লিখতে হবে, সেটা যুক্ত করেই বলছি, কিন্তু দুয়ে দুইও কিন্তু পাওয়া সম্ভব। এবং কিভাবে উত্তর লিখতে হবে সেটা তোমাদের অলরেডি আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানিয়েছি, বা আমি যে ওয়েবসাইট তৈরি করেছি সেই ওয়েবসাইটেও লিঙ্ক দিয়ে দিয়েছি নিচের ডিসক্রিপশন বক্সে, সেখানে তোমরা জানতে পারো যে দুইয়ে দুই কীভাবে উত্তর লিখলে তোমরা দুয়ে দুই পাবে। আর শর্ট প্রশ্নের ওপর অত্যধিক গুরুত্ব দিতে হবে। এবার মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যেটা সবথেকে বেশি আমি দেখেছি ভুল করে সেটা হলো গিয়ে যে একের দাগের প্রশ্ন বেশ কয়েকটা লিখলো, তারপর হঠাৎ করে আবার দুইয়ের দাগের প্রশ্ন চলে গেল, আবার হঠাৎ করে তিনের দাগের প্রশ্ন চলে গেল। এটা কিন্তু একদম করবে না। আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলবো যে এইটা করলে কিন্তু তোমার কিন্তু নাম্বার ক্ষেত্রে প্রভাব পড়তেই পারে। একের দাগের প্রশ্নের উত্তর অর্থাৎ যেটা এমসিকিউ রয়েছে কুড়ি নম্বরের, সেটা কিন্তু একটা জায়গায় লেখার চেষ্টা করবে, চেষ্টা নয় একদম লিখবেই।
কারণ সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটা বাড়বে, নাহলে কিন্তু তোমার কিন্তু খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে। তাই একের দাগের প্রশ্নের উত্তরগুলো একটা জায়গাতেই লিখবে এবং দুইয়ের দাগের প্রশ্নগুলো সেগুলো কিন্তু একটা জায়গাতেই লিখবে। তোমরা নিশ্চয়ই জানো দুইয়ের দাগের পাঁচ ধরনের প্রশ্ন আসে, তো তোমাদের ষোলোখানা করতে হয়। আমি তোমাদের এখানে বলবো যে তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করে আসবে এবং আমাদের ইনস্ট্রাকশন রয়েছে যে যে প্রশ্নের উত্তর তোমার সঠিক হবে সেই প্রশ্নই উত্তর কিন্তু তোমাদের নাম্বার বিবেচ্য হবে। সেক্ষেত্রে যদি তোমাদের প্রথম উত্তর যদি ভুলও যায় তাহলেও সে কোনো কোনো ক্ষতি নেই, তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর যদি সঠিক হয় তাহলে সেক্ষেত্রে সেই নাম্বারগুলোই কিন্তু তোমাদের ক্ষেত্রে যুক্ত হবে। তাই আমি বলবো যে তোমরা চেষ্টা করবে যে কুড়িটা যে প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে সেই কুড়িটাই করে আসার জন্য। এবার দুইয়ের দাগের প্রশ্নের দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে বলবো যে তিনের দাগের মানে দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে বলছি যে তোমাদের ষোলোটা প্রশ্ন আসবে, তার মধ্যে তোমরা এগারোটা করবে। এক্ষেত্রে কিন্তু তোমরা ষোলোটাই করে আসো না, কারণ সেক্ষেত্রে কিন্তু তোমাদের হাতে কোনো সময় থাকবে না। তুমি একটা বেশি করতে পারো, যে এগারোটার পরিবর্তে বারোটা করতে পারো, যেটা তোমাদের মানে যেটা তুমি ভালো পারো সেই বারোটা করবে এবং যে প্রশ্নের উত্তরটা তুমি ভালো লিখবে, ভালো নাম্বার পাবে, সেটাই কিন্তু যুক্ত আমরা করব। তো দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলি যে তোমাদের কিন্তু দু থেকে তিনটি বাক্যে উত্তর লিখতে হবে। অনেকে করে কি দু নম্বর প্রশ্নের এক পৃষ্ঠা ধরে লেখে, যে ক্ষেত্রে কিন্তু নাম্বার অনেক সময় কমেও যেতে পারে। তাই দু নম্বর প্রশ্নের উত্তর কিন্তু বড় জোর তিনটি বাক্যে লিখতে পারো, তার বেশি কিন্তু একদম লিখবে না। আমি ইতিমধ্যে আমি বলে দিয়েছি যে কিভাবে লিখতে হবে, তোমরা ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্কও দিয়ে দিয়েছি যে দু নম্বর প্রশ্নের কিভাবে লিখতে হবে। তো এবার আসবো চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। তোমাদের চার নম্বরের প্রশ্ন লিখতে হবে হলো ছটি। এই ছটি চার নম্বরের প্রশ্ন তোমাদের কিন্তু চেষ্টা করতে হবে সাত থেকে আটটি বাক্যে উত্তর করার। বড় জোর তুমি দশটি বাক্য করতে পারো, কিন্তু তার বেশি একদম করবে না। আমি চার নম্বর প্রশ্ন কি করে লিখতে হয় অলরেডি ভিডিও বানিয়েছি এবং সেই প্রশ্নের উত্তরও তোমাদের কিন্তু আমার যে ওয়েবসাইট রয়েছে সেখানে দিয়ে দিয়েছি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা চার নম্বর প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হয় বা প্রত্যেকটা চার নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা সেইভাবেই উত্তর লেখার চেষ্টা করবে। আশা করি প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তোমরা চারে চার অবশ্যই পাবে। এবার আসবো আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের আট নম্বরের প্রশ্ন তোমাদের পনেরো থেকে ষোলোটি বাক্যে লিখতে হবে। বড় যে তুমি কুড়িটি বাক্যে লিখতে পারো, কিন্তু তার বেশি কিন্তু লিখবে না, কারণ সেক্ষেত্রে তোমার হাতে কোনো সময় থাকবে না। তুমি চেষ্টা করবে যে লাস্ট যে তিরিশ মিনিট বা প্রথম যে তিরিশ মিনিটে তোমরা কিন্তু ওই আট নম্বর প্রশ্নের উত্তরটি লিখে ফেলবে। আমি অলরেডি তোমাদের আট নম্বর প্রশ্নের কি কি আসতে পারে সেই ভিডিও দিয়ে দিয়েছি, এই ওপরে যে ডিসক্রিপশন বক্সে রয়েছে তার লিঙ্ক তোমরা পেয়ে যেতে পারো। যে এই সমস্ত আট নম্বর প্রশ্ন করলে আশা করি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার হলে পাবেই। আর এই প্রশ্নের উত্তরও কিন্তু আমি আমার ওয়েবসাইটে দিয়ে দিয়েছি, সেখানে তোমরা উত্তরগুলো পেয়ে যেতে পারো এবং ওরকমভাবে লিখলে তোমরা আটে আট পেতে পারো। তবে সাধারণত আটে সাত দেওয়া হয়, অনেক সময় যদি টিচার ভালো হয় তাহলে সেক্ষেত্রে আটে আটও দিতে পারে।
ম্যাপ পয়েন্টিং সে সংক্রান্ত ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা সেই ম্যাপ পয়েন্টিং দেখে তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কিন্তু চারে চার পেতে পারো। এবং এক নম্বর প্রশ্নগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা সেগুলোও করলেও কিন্তু তোমরা সমস্ত এক নম্বর প্রশ্নগুলো পেয়ে যেতে পারো। তো যদি এ সংক্রান্ত মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তোমরা কিন্তু অবশ্যই নিচের কমেন্ট বক্সে উল্লেখ করবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর একটা বিষয় বলে রাখি যে তোমরা কিন্তু খাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো, খাতায় মার্জিন টেনো। আর সবথেকে যেটা জরুরি যে খাতায় তোমাদের যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এটা কিন্তু ভালোভাবে থাকবে। আমি এ সংক্রান্ত একটি ভিডিও খুব শীঘ্রই আমি তোমাদের আপলোড করে দেবো যে কীভাবে খাতায় সচেতনভাবে তোমরা রোল নাম্বার বা যে সমস্ত বিষয়বস্তু রয়েছে সেগুলো লিখবে। তো পরবর্তীকালে আমি আপডেট দেবো। তো পরবর্তীকালে এই চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিও থেকে তোমরা যদি সমৃদ্ধ হও, উপকৃত হও, তাহলে একটা লাইক দিও। আর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে যাতে ভিডিওটি পৌঁছায় তার জন্য অনুরোধ রইল এটি শেয়ার করবে। আসতে হবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের এই দু হাজার উনিশের হ্যাপি নিউ ইয়ার আগাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের সামনের বছর খুব ভালো কাটুক এবং তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।